রিমা, তোরও বিয়ে হয়ে যাবে? দেখ, আমি তোকে ছাড়া থাকবো কিভাবে? তুই আমার সব থেকে ভালো বান্ধবী, তোকে ছাড়া আমার এক মুহূর্ত চলে না। আর সেই তোকে ছেড়ে আমাকে একা দিন কাটাতে হবে? তুই তো জানিস তোকে ছাড়া আমার দিন কাটতেই চায় না। তুই কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছিস রিমা? আমি কি করব বল, আমার বাবা তো আমার বিয়ে দিয়ে দিচ্ছে, আর তুই তো জানিস আমার বাবা ভীষণ রাগী, ওনার কথাতেই শেষ কথা। আমি তো ওনার মুখের উপরে কিছুই বলতে পারি না। তুই তো তোর বাবার সঙ্গে কত ইয়ার্কি মজা করিস, তোর বাবাকে যেটা বলিস তোর বাবা সেটাই শোনে, আর তোর বাবা তোর পছন্দ মতোই কাজ করে। কিন্তু আমার বাবা তো সেরকম নয়, আমার বাবা যেটা বলে দেয় সেটাই আমাকে করতে হয়। আচ্ছা রিমা, তোর বাবার সঙ্গে কি একবার আমি কথা বলে দেখবো? দেখ, ওরকম একটা পরিবারে গিয়ে তুই কিভাবে থাকবি? আর তাছাড়া তোর তো অনেক কষ্ট হবে, আমি তোকে কষ্টের মধ্যে কিভাবে দেখতে পারি বল? আমি মানছি তুই বাড়িতেও এসি ছাড়া থাকিস, কিন্তু তুই তোর বাড়িতে নিজের মতো করে থাকতে পারিস। আর তুই যখন শ্বশুর বাড়িতে যাবি, ওখানে কাজকর্ম করবি, তোর তো খুবই কষ্ট হবে। তার উপর যদি পাখা, এসি, ফ্রিজ না থাকে, তাহলে একবার ভেবে দেখ তো ওখানে গিয়ে তুই কতটা কষ্ট পাবি। ওসব ভাবতে গেলে আর হয় নাকি বল? তোর বাবা তো তোকে ধনী পরিবার দেখেই বিয়ে দেবে, আর সেখানে সবকিছুই থাকবে। কিন্তু আমার বাবা তো আর ওসব দেখে বিয়ে দিচ্ছে না। আমার বাবার কাছে এখন অত টাকা নেই, ধার দেনা করে আমার বিয়েটা দিয়ে দিচ্ছে। যৌতুকেও বাবাকে কিছু দিতে হচ্ছে না। বাবার হাতে এখন টাকা নেই বলে বাবার মাথা সবসময় খুবই গরম থাকে, তাই আমরা কিছুই বলতে পারি না। মাকে বলতে বললেও তো মা বাবাকে কিছু বলতে চায় না। তাহলে এতে তো আমার আর কিছু করার নেই। আমি তো বুঝতেই পারছি না এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার মানেটা কি? এরকম আবার হয় নাকি? তুই এখন সবেমাত্র উচ্চ মাধ্যমিক দিয়েছিস আর এখনই বিয়ে? হ্যাঁ, যদি তোর বাবা তোর দেখাশোনা করতো সেটা না হয় মানা যেত, কিন্তু তোর বাবা তো একটা গরিব পরিবারে তোর বিয়ে ঠিক করে বসে আছে। তারা কেমন মানুষ, ভালো কি খারাপ সেটাও তো কিছু জানিস না তুই। আমার কিছু করার নেই রে। আচ্ছা রোশনি, তুই আমাকে কথা দে, তুই আমার সঙ্গে আমার শ্বশুর বাড়িতে দেখা করতে যাবি। আমি জানি তোর পড়াশোনা আছে, তোর বাবা হয়তো তোকে পড়াশোনার জন্য অন্য শহরেও পাঠিয়ে দিতে পারে, কিন্তু তুই যখন এখানে আসবি আমার সঙ্গে দেখা করিস কিন্তু, না হলে আমি তোর সঙ্গে কখনো কথা বলবো না। আমি এখানে আসবো আর তোর সঙ্গে দেখা করব না, এটা আবার হয় নাকি? পাগল মেয়ে কোথাকার। দেখ, আমি যখনই এখানে আসবো সবার প্রথমে আমি তোর সঙ্গেই দেখা করব, ঠিক আছে? তুই আমার অপেক্ষা করবি, আমি নিশ্চয়ই তোর সঙ্গে দেখা করতে আসবো। আর হ্যাঁ, তোর বিয়েটা যেন কবে? তুই এক্ষুনি ভুলে গেলি? তোকে তো বললাম আমার বিয়েটার এক মাস পরেই। তুই যদি আমার বিয়েতে না আসিস আমিও কিন্তু তোর বিয়েতে যাব না বলে দিলাম। তুই চিন্তা করিস না, তোর বিয়েতে আমি যাব না এটা আবার হয় নাকি? আমার যতই কাজ থাকুক না কেন আমি সব কাজ ফেলে রেখে তোর বিয়েতে যাব। ঠিক আছে, এখন যা। তোর বাবা যদি দেখতে পাই তুই আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে গল্প করছিস তাহলে আরো রেগে যেতে পারে। তোকে কতবার করে বললাম বাড়ির মধ্যে চল, তুই তো তোর বাবার ভয়ে ঢুকতেই চাইছিস না।
রোশনি এবং রিমা দুজনেই খুবই ভালো বান্ধবী ছিল। তারা একে অপরকে খুবই বিশ্বাস করত এবং ভালোবাসত। তারা ছিল ছোটবেলার বান্ধবী। রিমার বাড়ি থেকে রোশনির বাড়ির দূরত্ব বেশ কিছু মিনিটেরই ছিল। সেদিন বিয়ের নেমন্তন্ন করতে গিয়ে রিমা রোশনির বাড়ির মধ্যে না ঢুকেই বাইরেই রোশনিকে ডেকে নেমন্তন্ন করে। রিমা তার মা এবং বাবার সঙ্গে রানীহাটি নামক জায়গায় বাস করে। রিমার পরিবার ছিল মধ্যবিত্ত পরিবার। অন্যদিকে রিমার বাবা ভীষণই রাগী প্রকৃতির ছিল। রিমা এবং রিমার মা রাকেশবাবুকে খুবই ভয় করত। তাই রিমা সেদিন রোশনিদের বাড়িতে বেশিক্ষণ দেরি করবে না বলে বাইরে দাঁড়িয়ে তাকে নিমন্ত্রণ করে বাড়িতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, হ্যালো রোশনি, তুই কোথায় আছিস? দেখ, তোকে কিন্তু এই সময়টাতে আমার ভীষণ প্রয়োজন। তুই তো জানিস বিয়ের কেনাকাটা করতে হবে। তোকে ছাড়া আমি কিভাবে বিয়ের কেনাকাটা করি বলতো? তুই তোদের বাড়ির সামনেটাই রেডি হয়ে দাঁড়িয়ে থাক, আমি যাচ্ছি। তারপর দুজনে মিলে একসঙ্গে যাব। আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি চলে আয়। এই বলে রোশনি ফোন রেখে দেয় আর রিমাও তার হাত থেকে ফোনটা টেবিলের উপর রেখে দেয়। তখনই রিমা দেখতে পায় তার বাবা রাকেশবাবু তার পেছনে দাঁড়িয়ে আছে।
কি হয়েছে? কোথায় যাওয়ার কথা হচ্ছে শুনি? ও আচ্ছা, ওই ধনী বন্ধুটার সঙ্গে এদিক ওদিক যাওয়ার জন্য পা ছটফট করছে তাই তো? দেখ রোশনি, আজ বাদ কাল তোর বিয়ে, তাহলে তোর জন্য কিন্তু ভালো পাত্র খুঁজে পাওয়া সম্ভব হবে না। যা কেনাকাটা করার আছে কর, তবে সঙ্গে তোর মাকে নিয়ে যা, তোর বান্ধবীদের সঙ্গে একদম কোথাও যাবি না।
বাবা, তুমি এটা কি বলছো? রোশনি আমার খুব ভালো বান্ধবী, আর সেটা নিশ্চয়ই তুমি ভালো করেই জানো। আর হ্যাঁ, রোশনি ধনী হতে পারে, কিন্তু ওর কোনো অহংকার নেই, আর ও আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব বিশ্বাসও করে। তাহলে আমি কেন আমার সঙ্গে ওকে নিয়ে যেতে পারি না বলো?
দেখ, আমি যেটা বলছি সেটাই কর। আর তাছাড়া আমার হাতে এখন অত টাকা নেই যে আমি তোকে যা ইচ্ছা তাই কিনে দেবো। শুধুমাত্র কোনো দরকারি জিনিস কেনার জন্যই আমার থেকে টাকা পাবি, তা না হলে নয়। তোর মায়ের সঙ্গে এখন গিয়ে শুধু শাড়ি আর কিছু সিটি গোল্ডের গহনা কিনে নিয়ে আসবি, আর সোনার গহনা দেওয়ার মতো আমার কাছে এখন সামর্থ্য নেই।
এসব তুমি কি বলছো? আজ বাদে কাল মেয়েটা আমাদের বাড়ি থেকে চলে যাবে, আর এখনো তুমি এরকম করবে? তুমি শুধু শুধু ওর উপর কেন রাগ করছো বলো তো? ও তো নিজের বিয়ের জন্য কেনাকাটা করতে যাচ্ছে, ওর বন্ধুর সঙ্গে শপিং করতে গেলে এতে রাগ করার কি আছে বলো?
তুমি চুপ করো, আজ তোমার জন্যই মেয়েটা মাথায় উঠে বসেছে। দেখো, এরকম করলে আমি কিন্তু তোর জন্য ভালো পাত্র পাবো না। এই বিয়েটা যেমন হোক করে দিতেই হবে।
এই বলে রাকেশবাবু সেখান থেকে চলে যায়। রাকেশবাবুর কথায় রিমা এবং তার মা দুজনেই খুবই ভয় পেয়ে যায়। তাই রিমা সেদিন তার মাকে নিয়েই শপিং করতে বেরিয়ে পড়ে আর রোশনিদের বাড়ির সামনে থেকে তারা রোশনিকেও ডেকে নেয়। এইভাবে তারা তিনজনে মিলে শপিং করতে চলে যায়। রোশনি রিমাকে অনেক সুন্দর সুন্দর জিনিস পছন্দ করে দেয়, কিন্তু সেগুলো খুবই দামি দামি হওয়ায় আর রিমার কাছে অত টাকা না থাকায় রিমা সেই জিনিসপত্র কিছুই কিনতে পারে না। আর এটা দেখে রোশনির খুবই খারাপ লাগে।
মেয়েরা নিজের বিয়েতে কত সুন্দরভাবে পার্লারে সাজগোজ করে, কিন্তু আমার এই বান্ধবীর এত ইচ্ছা আছে, আজকে শুধুমাত্র টাকার জন্য সব ইচ্ছাগুলোকে মনের মধ্যে চাপা দিয়ে রাখতে হচ্ছে। আর আমি তো ওকে কিছু সাহায্যও করতে পারছি না, কারণ আমি তো এখন টাকাও নিয়ে আসিনি যে আমি ওকে সাহায্য করব। আমি এখন কিভাবে ওকে সাহায্য করব? ঠিক আছে, আজকে সাহায্য করতে পারবো না তাতে কি হয়েছে, একদিন না একদিন আমি আমার বান্ধবীকে ঠিক সাহায্য করব। কিরে, তুই আবার কি চিন্তা ভাবনা করছিস? দেখ না কোনটা কিনবো, এই হারটার দাম তো অনেক বেশি বলছে, আমি এটা কিনতে পারবো না রে। আমি একটা ছোট মতো হার কিনবো যেটার দাম কম হবে। বাবা যদি শোনে আমি এত টাকা শপিং করে নষ্ট করেছি তাহলে কিন্তু আরো রেগে যাবে। সামান্য দুই তিন হাজার টাকা শপিং করেছিস আর তোর বাবা এটা শুনলেই রাগ করবে? আমি তো প্রতিদিন পাঁচ ছয় হাজার টাকা নিয়ে উড়িয়ে দিই, আর আমার বাবা আমাকে কখনো কিচ্ছু বলে না। জানি না তোর বাবাটা এমন কেন করে। তোকে তো আমি আগেই বলেছি, তুই ভালো করে আমার বাবাকে চিনিস, আমার বাবা কেমন মানুষ। তাই আমি আর এর থেকে বেশি কিছু কিনতে পারবো না। বিয়েতে আমাকে এরকম করেই সাজতে হবে, আর আমার বিয়েতে আমার থেকে বেশি তো তুই সাজবি। আচ্ছা ঠিক আছে চল, আর কিছু কেনাকাটা করার দরকার নেই, এবার বাড়ি যাই। এই বলে তারা বাড়িতে চলে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর দেখতে দেখতে রিমার বিয়ের দিনও চলে আসে। রিমার সঙ্গে এক গরিব পরিবারের ছেলে রিমনের বিয়ে হয়। রিমা শ্বশুর বাড়িতে গিয়ে দেখে যে সেই বাড়িটা ছোটখাটো একটা মাটির ঘর, আর এটা দেখে রিমা মনে মনে খুবই কষ্ট পায়। বাবা এখানে আমার কিভাবে বিয়ে দিল? একবারের জন্য বাবা আমাকে বলল না যে আমাকে মাটির বাড়িতে থাকতে হবে। এখন আমি মাটির বাড়িতে কিভাবে থাকবো? আমি তো কত স্বপ্ন নিয়ে এখানে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো বাবার টাকাতে না হয় স্বামীর টাকাতে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো, কিন্তু এখন যে দেখছি সেটাও হবে না। রিমা এসব কথা ভাবতে ভাবতেই নিজের শ্বশুর বাড়িতে প্রবেশ করে। দেখতে দেখতে কোনো রকমে প্রথম দিন কাটে। পরের দিন সকালবেলা গরমে রোদ্দুরে বসে বসে রিমা উনুনে রান্না করে, আর উনুনে রান্না করার জন্য তার প্রচণ্ড কষ্ট হয়, এমনকি রান্না করতে করতে তার হাতও পুড়ে যায়। কিন্তু রিমা তার দুঃখের কথা কাকেই বা বলবে? তার হাত পুড়ে যাওয়া সত্ত্বেও তবুও সে রান্নাবান্না করতে থাকে। রান্নাবান্না করে সে তার পরিবারকে খেতে দেয়। রিমার শ্বশুরবাড়ির সকলে ভালো ছিল ঠিকই, কিন্তু রিমার শাশুড়ি মা মাঝে মধ্যেই রিমাকে খোঁটা দিয়ে কথা বলতো। এই যে তুমি দেখতে পাচ্ছ না আমাদের কতটা গরম লাগছে? তোমার বাবা যদি যৌতুকে একটা এসি দিয়ে যেত তাহলে সত্যি আমাদের এত গরম লাগতো না। আচ্ছা তুমি বলো তো, তোমারও তো গরম লাগে? আমাদের বাড়িতে তো একটা ফ্রিজও নেই যে গরম লাগলে একটু ঠান্ডা ঠান্ডা জল খাবো। সবই তো বুঝতে পারছো তোমার স্বামীর কতটুকু রোজগার, বাবার বাড়ি থেকে আনলে কি এমন হতো? আসলে আমার বাবার কাছে তো বেশি টাকা ছিল না, তাই আমাকে সেরকম ভাবে বাবা কিছু দিতে পারেনি। আপনি আমাকে ক্ষমা করবেন মা।
এভাবেই রিমা তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইলেও তার শাশুড়ি মা কোনোভাবেই রিমাকে কথা শোনানো বন্ধ করে না। যখনই রিমার শাশুড়ি মায়ের গরম লাগে তখনই সে তার বৌমাকে কথা শোনানো শুরু করে। কিন্তু তবুও রিমা প্রচণ্ড গরমের মধ্যে বাড়ির কাজকর্ম করার পাশাপাশি শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামী সকলেরই খেয়াল রাখে। কিন্তু তবুও রিমাকে কথা শুনতে হয়, শুধুমাত্র যৌতুক না নিয়ে আসার কারণে। এভাবেই দেখতে দেখতে দুই বছর কাটে। দুই বছর পর যখন রোশনি বিদেশ থেকে বাড়িতে আসে তখন বড় গাড়ি নিয়ে সে আগে রিমার সঙ্গে দেখা করতে যায়। রোশনি মনে মনে ঠিক করে আগে সে দূর থেকে দেখে নেবে রিমা কি করছে এবং তারপরেই সে হঠাৎ করে রিমার সামনে গিয়ে তাকে সারপ্রাইজ দেবে। কিন্তু রোশনি যখন রিমার বাড়ির জানালার কাছে যায় তখন সে শুনতে পায়, দেখো বৌমা, এটা তোমার শ্বশুর বাড়ি, আর এখানে তোমার বাবা তোমাকে খালি হাতেই পাঠিয়ে দিয়েছে। তুমি কি জানো খালি হাতে আসা কত বড় অন্যায়? তোমার বাবা তোমাকে একটাও কিছু দিল না, তার উপর আবার তোমার বড় বড় কথা। আমাকে ক্ষমা করবেন মা, আমি তো একবারও আপনার মুখের উপর কোনো কথা বলি না। আপনি কেন শুধু শুধু আমার নামে মিথ্যা কথা বলছেন বলুন? আমাকে বিশ্বাস করুন। রিমন, তুমি আমাকে বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি মায়ের উপরে কখনো কথা বলি না।
দেখো রিমা, আমি আমার মাকেই বিশ্বাস করি, আর তাছাড়া আমার মা যখন বলছে তুমি মায়ের মুখের ওপর কথা বলো, তাহলে সেটা তো আমাকে বিশ্বাস করতেই হবে, তাই না? দেখো রিমা, তুমি ভুলে যাচ্ছ এটা তোমার শাশুড়ি মা।
রিমনের মুখে এমন কথা শুনে রিমা প্রচণ্ড কষ্ট পায়, তাই সে কান্নাকাটি করতে থাকে। জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রোশনি এসব দৃশ্য দেখে মনে মনে প্রচণ্ড কষ্ট পায়। রোশনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিমার মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে। তোমার বাবা যদি একটা এসি কিংবা ফ্রিজ দিত তাহলে কি এমন ক্ষতি হয়ে যেত? আর তাছাড়া তুমিও তো ফ্রিজের জল খেতে পারতে, এসির হাওয়া খেতে পারতে। এরকম গরমে কি আর থাকতে ভালো লাগে? রোশনি যখন রিমার শাশুড়ি মায়ের মুখে এমন কথা শোনে তখনই সে মনে মনে ঠিক করে আজকে সে রিমাকে সাহায্য করবে। রোশনি কখনোই তার ছোটবেলার বন্ধু রিমাকে কষ্ট পেতে দেখেনি, আর আজকেও সে এভাবে কষ্ট পেতে দেখতে পারে না। তাই রোশনি সেখান থেকে চলে যায়। সেদিন রোশনি রিমার জন্য দোকান থেকে অনেক ভালো ভালো খাবার কেনে, আর রিমার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের জন্য অনেক ভালো ভালো উপহার কেনে। গরিব শ্বশুর বাড়িতে আমার বান্ধবী রিমার খুবই কষ্ট হচ্ছে, শুধুমাত্র বাড়িতে এসি নেই, ফ্রিজ নেই, সেই জন্য রিমাকে ওর পরিবার সবসময় কথা শোনাচ্ছে। আমি এটা কখনোই হতে দিতে পারবো না। আমার ছোটবেলার বন্ধু, আমি ওর সঙ্গে এরকম অন্যায় কিভাবে হতে দিতে পারি? এই বলে রোশনি রিমার জন্য একটা নতুন ফ্রিজ এবং নতুন এসি কেনে। সেই জিনিসগুলো নিয়ে রোশনি রিমার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। এত বছর পর রিমা তার বান্ধবীকে দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। দেখ রিমা, আমি কি নিয়ে এসেছি, এসি আর ফ্রিজ। তোর বাবা পাঠিয়েছে এগুলো। আন্টি, এই দেখুন, রিমার বাবা এসি আর ফ্রিজ পাঠিয়েছে। আপনারা খুশি তো? দেখুন আন্টি, আপনার মেয়ে নেই বলে তাই আপনারা হয়তো যৌতুক দেওয়ার ব্যাপারটা বুঝতে পারছেন না। আপনার যদি বাড়িতে একটা মেয়ে থাকতো তাহলে আপনিও বুঝতে পারতেন।
রোশনির কথায় রিমার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং স্বামী বুঝতে পারে যে রোশনি একেবারে ঠিক কথাই বলছে। তাই তারা রোশনিকে সম্মান করে বাড়ির মধ্যে নিয়ে যায়। শুধু তাই নয়, রিমার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই রিমার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে রিমার শাশুড়ি মা কিংবা শ্বশুর মশাই রিমাকে কোনো কথা শোনায় না। এখন তারা সকলেই এসির ঠান্ডা ঠান্ডা হাওয়ায় আরাম করতে পারে। কিন্তু রিমা মনে মনে ঠিকই বুঝতে পারে সেই এসি এবং ফ্রিজ তার বাবা নয়, বরং তার বান্ধবী রোশনি নিজেই কিনেছে। তাই রিমা ফোন করে তার বান্ধবীকে অনেক অনেক ধন্যবাদ জানায়। এভাবেই রিমা তার পরিবারকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।